ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব, এ কথাটা তো আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব এরা স্বামী স্ত্রী যখন যৌন মেলামেশা করে, এরপরেও যখন সন্তানাদি যখন আসে না, তখন আমরা বেশ কিছু পদ্ধতি অবলম্বন করি। তার ভিতরে I U I একটা অন্যতম। এখানে যদি সাকসেস রেট ভালো না হয় তা আইভিএফ এটাও আমরা করে থাকি। তবে I U I এটা আমরা চেম্বারেও ইচ্ছা করলে করতে পারি, করেও থাকি এবং একটা ভালো রেসপন্সও পেয়ে থাকি। এটার একটা ভালো রেসপন্স এবং স্বল্প খরচে, তেমন কোনো এখানে খরচ হয় না। এই ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব I U I, অর্থাৎ এটা একটা বাচ্চা আসার জন্য, একটা সন্তান আসার জন্য, গর্ভধারণের জন্য একটা অতি উত্তম একটা স্বল্প খরচে একটা অতি উত্তম একটা সিস্টেম। এটা কি I U I এর মানেটা কি? I U I intrauterine insemination, অর্থাৎ জরায়ুতে পুরুষের সিমেন সিমেন্টটা পৌঁছে দেওয়া, এইটাকে আমরা আইইউআই বলি। এটা কখন করি? যখন দম্পতিরা অনেক বছর চেষ্টা করে, চেষ্টা করার পরেও যখন দেখা যাচ্ছে যে ভালো একটা রেসপন্স পাচ্ছে না এবং সিমেনে কিছু ত্রুটি আছে, ওই দেখা যাচ্ছে যে পনেরো মিলিয়ন পনেরো মিলিয়নের কম কাউন্টিং হচ্ছে, তো সেক্ষেত্রে বা ওই অ্যাজোস্পার্মিয়া এরকমের রুগীদের ক্ষেত্রে আমরা এটা করে থাকি। এবং মহিলাদের ক্ষেত্রে যাদের ইউটেরাসটা একটু দুর্বল এবং আরও অন্য অন্য সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই I U I এটা কিন্তু করে থাকি। I U I আমি আগেও বলেছি, এটার মিনিংটা হলো ইন্টাইউট্রাইন ইন্টাইউট্রাইন ইনসিমিনেশন। এই সিমিনেশনটা আমরা পুরুষের থেকে স্পামটা কালেকশন করি, সিমেন্টটা কালেকশন করি, এখান থেকে লিকুইড ফ্লুইডটা আমরা আলাদা করি। লিকুইড ফ্লুইডটা আলাদা করার পর এই যে ঘন তরল যে পদার্থটা থাকে, এই ঘন তরল পদার্থটা, হ্যাঁ, এই যে এই যে সিমেন্টটা থাকে, এটা আমরা একটা ইতে নিয়ে নেই, একটা রাবার একটা ক্যাথেটারে নিয়ে নেই, একটা আইইউআই এর ক্যাথেটারই পাওয়া যায়, এই ক্যাথেটারে আমরা নিয়ে নেই। একটা সিরিঞ্জ, একটা ডিসপোজেবল সিরিঞ্জ ইউজ করি, এই সিরিঞ্জের মাধ্যমে এটা টেনে নেই, এটা নিয়ে আমরা ইউটেরাসে এটা প্রেরণ করি। ইউটেরাসে প্রেরণ করলে কি হয়, তার পটটা কমে যায়। যেমন ভ্যাজাইনাতে যদি ওই ইজাকুলেশন করা হয়, তাহলে ওই সিমেন্টটা, ওই স্পামটা ওই হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে ওই ইউটেরাস পর্যন্ত পৌঁছাইতে যাওয়ার আগেই মারা যেতে পারে, বা বা কিছু অ্যালকালাইন, কিছু অ্যাসিড এটা ভ্যাজাইনার ভিতরে থাকে, যার পরিপ্রেক্ষিতে ওই শুক্রাণুটাকে মেরে ফেলে। কিন্তু যদি সরাসরি আমি ইউটেরাস পর্যন্ত পৌঁছে দিলাম, তাহলে তো একেবারে ভালো, ওখান থেকে ও ফ্যালোপিয়ান টিউবে যাবে আর একটা পরিপক্ক ডিম্বর সাথে ও জাইগোট ঘটাবে, আর এই জাইগোট ঘটানোর মাধ্যমেই একটা ভ্রূণ তৈরি হবে। তো I U I I U I এটা পরপর যদি এক মাসে ভালো রেজাল্ট নাও আসতে পারে, পরপর তিন মাস যদি করা হয় তাহলে একটা ভালো একটা রেসপন্স আমরা রুগীদেরকে দিয়ে থাকি। হ্যাঁ, intra uterine intra uterine insemination এটা পরপর তিনবার যদি করানো হয় তাহলে একটা ভালো রেসপন্স পাওয়া যায়। তারপরেও যদি ভালো রেসপন্স না পাওয়া যায়, আমরা আরেকটু উন্নত চিকিৎসার জন্য আইবি আইভিএফ করার জন্য আর কি সাজেশন করি। এটা বিশেষ করে ক্যাপিটাল শহরে, বিভাগীয় শহরে এটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো হ্যাঁ, এ ব্যাপারে আপনাদের আরও যদি কিছু I U I এর উপর যদি কোনো কিছু জানার থাকে, আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে জানিয়ে দেব। Thank you all.